নমস্কার বন্ধুরা, আমি Tanushri. তো প্রতিদিনের মতো আজকেও ছোট্ট একটা টিপস নিয়ে চলে এসেছি। বিশেষ করে আজকে টিপসটা প্রোফাইলের জন্য। আমাদের যখন পাঁচ হাজার ফ্রেন্ডস হয়ে যায় তখন কিন্তু আমাদের অটোমেটিকলি সেই ফ্রেন্ডস থেকে আর ফ্রেন্ডস অ্যাকসেপ্ট হয় না। পরবর্তীতে কি করে ফেসবুক আগের ফ্রেন্ডস থেকে কিছু কিছু ফ্রেন্ড বাতিল করে নতুন ফ্রেন্ডগুলোকে অ্যাকসেপ্ট করে। তো আমাদের ফলো বাটনটাই কীভাবে আমরা সেট করব? আমরা প্রফেশনাল মোড অন করেছি ঠিকই, কিন্তু ফলো বাটনটা অনেকেরই এরকম সেট থাকে না, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দেয়। তো সেই সেটিংসটা আপনাদেরকে আজকে আমি দেখাবো যে কিভাবে কোন সেটিংস অন করলে আমাদের ফলো বাটনটা শো করাবে। প্রফেশনাল মোড অন আছে কিন্তু ফলো বাটন শো করাচ্ছে না, ফলে আমাদের কিন্তু বারবার করে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতেছে। তো এভরি ওয়ান ফ্রেন্ড রিকোয়েস্ট যদি এভরি ওয়ান থাকে তাহলে কিন্তু প্রত্যেকে আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। আর বন্ধুরা চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোটা বন্ধ করতে পারি আর ফলো বাটনটা সেট করতে পারি। পুরোটা দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবেন না। প্রোফাইলে আমি চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি এই প্রোফাইলে গেলে আমি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমার কিন্তু ফলো বাটনটা সেট করা আছে। তো আমি কি করে করেছি সেটা আপনাদেরকে পুরোটা দেখাবো, তার আগে দেখে নিন। ভিউ অ্যাস, এই যেখানে দেখতে পাচ্ছেন ফলো বাটন সেট করা আছে। তো এটা যদি সেট করা না থাকে প্রত্যেকে আপনাকেই কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে, এর ফলে কিন্তু এই ঝামেলাটা হয়ে থাকে। তো ফলো বাটনটা কীভাবে সেট করবেন চলুন দেখে নেওয়া যাক। চলে এসেছি, এখানে থ্রি ডটে আমরা ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস, সেটিংসে যাবেন। সেটিংসে আমার একটু নেটটা স্লো চলছে, তো আমরা চলে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, একটু স্ক্রল করে উপরে যাবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন how people find and contact you, তোমাদেরকে কে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে আর কারা পারবে না, মানে প্রত্যেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো উপরে ওই অপশানটা দেখতে পাচ্ছেন who can send you friend request. তো এখানে আমার যেহেতু দুটো অপশানই আছে, তো আমি এই দুটো অপশানের মধ্যে একটা বেছে নিয়েছি, এভরি ওয়ান, আর নিচেরটা হচ্ছে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস। আর অনেকের আইডিতে আমি দেখেছি যে অনলি মি থাকে, অনলি মি করলে কেউই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো যেহেতু আমি এই প্রোফাইলটা নতুন খুলেছি, তো এই জন্য আমার আমার ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এই অপশানটা আছে। তো এভরি ওয়ানটা আমি করলাম না, কারণ এভরি ওয়ান করে রাখলে আমাকে প্রত্যেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে। তো ফ্রেন্ডসের যে ফ্রেন্ডসরা আছে তারাই শুধু আমাকে পাঠাতে পারবে, যেহেতু অনলি মিটা নেই। তো আপনারাও এটা করে রাখবেন, তাহলে প্রত্যেকে আপনাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। আর আপনাদের পাঁচ হাজার ফলোয়ার্স হয়ে গেল, ফ্রেন্ডস হয়ে গেল যে পাঠায়, তখন সেই ফ্রেন্ডসটা অ্যাকসেপ্ট হয় না, সেখান থেকে আবার ডিলিট হয়ে যায়। এর ফলে কিন্তু আমাদেরই লস হয়, আমাদেরই ক্ষতি হয় প্রোফাইলের। তো এই অপশানটা আপনারা করে রাখবেন, দেখবেন যে আর কেউ আপনাকে অচেনা ব্যক্তি বা আদার্স ফ্রেন্ডসের সার্কেল ছাড়া আদার্স কেউ আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্টটা পাঠাতে পারবে না, আপনাকে আপনাকে ফলো করতে বাধ্য হবে। তো বন্ধুরা আজকের এই কি এটা এখান পর্যন্তই ছিল। আর তাছাড়াও আরও যেগুলো সেটিংসগুলো আছে আপনাদেরকে আমি দেখিয়ে দিই। Who can see you friend list, মানে আপনার ফ্রেন্ড লিস্টটা যদি আপনি যদি কাউকে দেখাতে চান তাহলে আপনি এখানে এভরিওয়ান করে রাখতে পারেন। আমি যেহেতু আমার ফ্রেন্ড লিস্ট আমি কাউকে দেখাতে চাই না, তো সেহেতু আমি এখানে অনলি মি করে রেখেছি। তো এটা আপনারা করে রাখতে পারেন।
তো বন্ধুরা, আজকের টিপসটা আমি এখান থেকে কমপ্লিট করলাম। এই টিপসটা যদি আপনাদের খুব কাজে লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবেন।